ভুল ত্রুটি হয়, আসলে আমরা এটার যোগ্য নাই, ইটা কথাবার্তা হওয়ার যোগ্য আমরা নাই, তানোরও নাই আমারও নাই। আমি দশজনের কথা কই আর আমি তানে ফালাইয়াম না। আপনারা লিয়া সামান্য সময় খাটাইবার লাগে বা মনোরঞ্জন দেওয়ার লাগিয়া দুই চারটা কথা পেশ কর্ম মূল্যবান থাকবো। এই কথাগুলা শুনলে আপনারা হইবা উপকৃত, আমরা হইব ধন্য। আমরা ওটাও চাই মানুষের ধন্যবাদ হোক, আর কিচ্ছু নাই। তো শরীয়তের পালায় আমার প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষের শিল্পী বাউল নজমুল হক, আর মারফতের পালায় আমি ওদম জাবির হোসেন। যাতুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের মাইন্ডে এবং আমাদের মনে আল্লাহ জুগাইয়া দেন তা কথাবার্তা কইমু হচ্ছে বেশি কইতাম না। আপনারা দোয়া করবা তো মাতবা। এক মেসা ওয়াজও লাগিয়া কিতা করেন জানো নি, তাইন বেশ ওয়াজ ওয়াজ জানেন না, আয়াত ওয়াজ ফোড়া জানেন না, ও ও মেসা বললাম তাইন কিতা করেন আগে উঠিয়া মাইকো কইন আজকে আমি একটা ফাতার কিসা কইম। মেসাবে কইন আমি একটা ফাতার কিসা কইম। ফাতার কিসাটা কিলা বলে আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনুন। এমন একটা ফাতা আছে যেটা ফানিত ধরলে হয় কুম্ভীর আর শুকনা ধরলে হয়ে যায় বাঘ। তো একজন জ্ঞানী মানুষ সবাত আসলো, হে উঠিয়া কইল মৌলভী সাহেব তোরা উবাক নজরুল ইসলাম সাহেব, বলে কি তো হয়েছে? বলে ফাতাই কান ফানিত ধরলে জানি কুম্ভীর হয় আর শুকনাত ধরলে বাঘ হয়, যদিও ওই ফাতাটা অর্ধেক ফানি তার অর্ধেক মাটিত পড়ে তে কিতা হয়? বুঝা গেছে নি? এখন তো মৌলভী বেড়ায় বুঝিলি শুনি বাপ বালানা এনো আছে কাজী আমার ওয়াজ আইজনও শেষ করিলাই ওমা আলাই না ইল্লাল্লাহ কইয়া তাইন বিদায়। নজমুল হক ভাই আইজিলা বিদায় নিও না, একটু বুয়াত থাকিও, ফাতার ওয়াজ করিয়া বিদায় নিও না, আমরা শুনাইও দুই চার খান। আমি জানি তোমার ব্রান্ডে অনেক কিছু আছে আল্লাহ দিছে, তুমি বরাকের সুনামধন্য শিল্পী বাউল আব্দুল হামিদ সাহেবের শিষ্য, অনেকটা দিন তার সাথে ছিলায়। আমি অবাগার ভাগ্যতে একদিনও তান লোকে পড়ার জুটছে না, শুধুমাত্র কয়েকদিন আপনার আর দোয়ায় আমার উস্তাদ গুরু বাউল শিল্পী মীর মুহাম্মদ রানু সরকার সাহেব, বাংলাদেশ জাতীয় বাউল ফাউন্ডেশনের সিলেট বিভাগ মৌলভীবাজার শাখার সভাপতি, তান চরণ তোলা কয়েকদিন খাটাইছি, ও শেষ এক দেড় মাস হইব টোটাল। আর আমার কোনো দ্বিতীয় উস্তাদ নাই। আমার কথায় বাসায় ভুল ত্রুটি হইতে পারে ভাই, আল্লাহ বাস্তে আমারে মাফ দিও, আপনারাও মাফ দিবা। তো আমার জিজ্ঞাসা মেসাবর কাছে ওখান রইব।
আপনারা ওয়াজও লাগই না কোন দানকারীদের মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় গোর বাড়ি। ও মেসাব যদি জান্নাত গোর বাড়ি হয়, দান করলে তে আমি খাইল তো কি নমাজ রোজা সব বাদ দিলাইতাম, খালি দান করতাম আর জান্নাত গোর বানাইতাম। দশ টাকা দিলা দাদার খানদান, দাদির খানদান, নানির খানদান, নানার খানদান সব পার হয়ে গেছেন। মেসাব ইকান কিলা কৌ, যদি নমাজ রোজা লাগে না তে তো খালি দানও করতাম গিয়া জান্নাত গোর বাড়ি হইব। এই সময় এখান হও না তো বেশ বেশ বাকলাইবার কাম নাই, তোলা তোলা আমরার ফাঁকে দিয়ে গান হইতো আর মেসাব রলিয়া তোলা ডং তাংসা করতাম, এরারে ফালাইলে হইতো না, এরা আবার আমরা উরতা মুরতা ফোড়াইন তো, এর বাদে মুসলমানে দিলে আই নাই দোয়া দুরুজ করইন, বাজি মাই মরলে তারারে পঞ্চাশ টাকা দিলে খবরের বারও যায় ননু গিয়ে দোয়া করইন, পঞ্চাশ ছাড়া যাইতা না, দোয়া বাট্টি করে লিবা, এখানে আবার খেয়াল আছে। আবার আমরা তারারে যত্ন বত্ন করা লাগে। আমরা ভেদাউড়া ফকির হল রে বউ, গাছর তলে থাকি, নাই কোনো ভাষা, নাই কোনো দিশা, নাই কোনো জ্ঞান, নাই কোনো ভক্তি, শুধুমাত্র ঝুলিয়ে গুলিয়ে ঘুরি থাকি। আপনারা আমরা ঘৃণা করেন। মেসাবর কাছে প্রশ্ন হইলা করি, কিতাবা করতাম না, তুমি আসো কি? ও মেসাব আপনারা নামর আগে লেখেন হজরত মৌলানা কুতুবুল ইরশাদ শাহ সুফি, কত কিছু লম্বা ফেসকুনা অনেক লেজ লম্বা রে বাবা, অত সুন্দর নামই কেন পড়তে পড়তে আধা বেল শেষ। এর বাদে লেখন মৌলানা নজমুল হক সাহেব। মৌলা হইল মৌলাকে আল্লাহ, আর আনা মৌলা আনা, আনা শব্দের অর্থ আমি। এরাবিক আপনারা দেখবা, জ্ঞানী গুণী থাকলে জানবা, বা আমারে কমেন্ট করবা, ভুল হইলে কইবা। মৌলানা শব্দের অর্থ হইল আমি আল্লাহ। মেসাবিকান কোন দলিলে লেখো? নেখারা মনসুরে কইছিল আনাল হক, আমি আল্লাহ, মারিফতের মনসুর। ওখান কোয়ার কারণে শরীয়তর সরার কাজির গেছে বা এই দেশের বাদশার কাছে চামড়া পর্যন্ত কুলিয়া দিতে হয়েছে আমার ফকিরের বাচ্চায়। মেসাব আপনি যে নামের আগে মৌলানা লেখেন, এটাও তো আমি মৌলা, এটাও আমি মৌলা, এটা খেনে লেখেন? যদি জানা তাকে সুন্দর সহকারে বিশ্লেষণ করি আমরা বুঝতাম, জানা না থাকলেও কোনো সমস্যা আছে নাকি? জরিমানা করবো নি জানা না থাকলে, বা কেস হইব নি? জানা না থাকলেও আমরা সমস্যা নাই, পরবর্তী প্রশ্ন করিয়া যাই, ওগুলা সমস্যা নাই। ভাই শরম দেওয়াত নাই, আর তুমিও আমার শরম দিও না, বুঝে বুঝে থাকবে, আমি তোমার ডরাই, হাসাও ডরাই। এখন দাঁড়া পড়ে গেছে হিসাবে আমি গাইয়া যাইয়া দর্শকরে আনন্দ দেওয়ার লাগে কিচ্ছু না। ওই কথাটা চাই, আমি মৌলা এই শব্দটা মেসা বকল খেনে আগে ব্যবহার করো।
তুমি ছাড়া এই আসরে, তুমি ছাড়া এই আসরে কে বলিবে আমারে, জিজ্ঞাসা করি তোমারে। এই বদর আসরে জিজ্ঞাসা করি তোমারে। শুনেন শ্রোতা বন্ধুগণ, আমি জানাইলাম এখন, ভুল ত্রুটি হইলে আমার করিবেন মার্জন। মৌলানা শব্দের অর্থ, মৌলানা শব্দের অর্থ জিগাইলাম নজমুল বাইরে, জিজ্ঞাসা করি তোমারে। এই বদর আসরে জিজ্ঞাসা করি তোমারে। আস্তে পাথর মানুষে সব করিয়াছে, মানুষ তয়া খুদা বোঝ, এই মন্ত্রণাকে দিয়াছে। মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো। মানুষের ছবি আঁকো, চরণ ধুলি অঙ্গে মাখো, শরীয়ত সঙ্গে রাখো, শরীয়ত সঙ্গে রাখো, তত্ত্ব বিষয় গোপন আছে। সৃষ্টির আগে পরোয়ারে মানুষেরই রূপ নেহারে, সৃষ্টির আগে পরোয়ারে মানুষেরই রূপ নেহারে, ফিরিস্তা যাইতে না রে, ফিরিস্তা যাইতে না রে, মানুষ সে তাই গিয়াছে। মানুষ তয়া খুদা বোঝ, এই মন্ত্রণাকে দিয়াছে।
খোদার নাই ছায়া খায়া, স্বরূপে ধরেছে মায়া। খোদার নাই ছায়া খায়া, স্বরূপে ধরেছে মায়া। রূপে মিশে রূপের ছায়া, রূপে মিশে রূপের ছায়া, কি পরিচয় প্রেমের আছে। কবি জালালে কয় মন রে পাজি, করলে কত বেলে হাজি। জালালে কয় মন রে পাজি, করলে কত বেলে হাজি, মানুষ তোমার নায়ের মাঝি, মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবে পাছে। মানুষ তয়া খুদা বোঝো, এই মন্ত্রণাকে দিয়াছে। মানুষ বোঝো কুরআন খুঁজো, মানুষ বোঝো কুরআন খুঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ তয়া খুদা বোঝো, এই মন্ত্রণাকে দিয়াছে। মানুষ তয়া খুদা বোঝো, এই মন্ত্রণাকে দিয়াছে।